এটা আপনার ভিডিওর জন্য ক্লিয়ারেন্স সেল মাত্র 8,900, 14,900 টাকায় 4 চেয়ারের ডাইনিং। এটা দেখেন একে অপরকে ফুড সার্ভ করতে পারবেন।
আচ্ছা, না পুরো একটা গুড়ি এটা তাহলে কত ভাই?
একটা গাছের গুড়ির থেকে তৈরি হয়েছে।
মার্বেল করা তো, এগুলোর অনেক দাম।
হ্যাঁ, মার্বেল পাথর করা আছে, অনেক দাম। 2 ফিট বাই 3.5 ফিট একটা ওভেন স্ট্যান্ড, এগুলো আছে 6,900 টাকা করে।
হুম হুম আচ্ছা, জুতো পরে যাবে না?
এটা বলি ম্যাজিক শু বক্স। না না, কিচ্ছু হবে না। এই যে চমৎকার ফিনিশিং করা আছে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এগুলো শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন। এটা 5 বাই 7 মালয়েশিয়ান কাঠের খাট, মাত্র 12,900।
এটা 5 বাই 7।
এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের মাত্র 19,900।
আচ্ছা,
এই ভিডিও থেকে যে আসবে 1,000 টাকা ডিসকাউন্ট। এগুলো পানির দামে দিয়ে দেবো আজকে, ফ্যাক্টরি রেট।
কত চমৎকার লাগতেছে, ব্যঞ্জন কালার।
দেখেন এটা কিন্তু ব্যঞ্জন কালার করা, গদি করা আছে, গ্লাস করা আছে।
এই গ্লাস টাস ভেঙে যাবে না?
না, এটা আপনার গ্যারান্টি আছে 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি সহ। নিউ বর্ন বেবি আছে যাদের, ঠিক আছে, তাদের জন্য আমরা বেবি কট সেল করি।
হুম হুম ও
এই যে ড্রেসিং টেবিলগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 11,900 টাকা করে।
হ্যাঁ
এটা আলমিরা, ঠিক আছে, দুই পাটে আলমিরা।
না ভাই, এগুলা আলমিরা। আচ্ছা
দেখতে পাচ্ছেন ভিতর বাহির খুব চমৎকার ফিনিশিং, চমৎকার, কোনো গন্ধ টন্ধ না হয় জন্য এয়ার সার্কুলেশন জন্য এয়ার পাস করা আছে।
হুম আচ্ছা,
এখন দেখছেন ট্রেডিশনাল, হ্যাঁ ব্রিটিশ আমলের অল শোকেস নিতে পারবেন।
এইটা ভাল লাগতেছে এইটা।
এই কর্নার শোকেস মাত্র 14,900 টাকা। এক পাটের ছোট্ট ফ্যামিলি কিংবা ব্যাচেলারদের জন্য পারবেন। যারা কাস্টমাইজ করতে চান, বেডরুম সেট বানায় নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, আবারও চলে আসলাম RN_Furniture-এ। আজকে হাবিব ভাই কি নিয়ে উপস্থিত হয়েছেন বলেন তো?
ভাই আজকের এই ভিডিওতে থাকছে dining table, oven stand, shoe box, wardrobe, আলমারি, খাট, ড্রেসিং।
হুম হুম এ তো অনেক দেখাবেন ভাই, তাহলে কথা বাড়ান না, চলেন শুরু করি।
আজকে মিক্স ভিডিও দেখাবো ভাই, এক ভিডিওতে সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
চলেন চলেন প্রথমে।
দেখেন ভাই, সবাই বলে ওই সিক্রেটটা লাস্টে দেয়, আমি প্রথমে দিব।
হুম আচ্ছা আচ্ছা, কিরকম?
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 14,900 টাকায় 4 চেয়ারের ডাইনিং।
এই যে এটা 14,900,
জি, অনলি 14,900 টাকায় 4 চেয়ারের ডাইনিং। দেখেন মালয়েশিয়ান প্রসেসিং কাঠের তৈরি, 10 মিলি টেম্পার গ্লাস, 5 ফিট বাই 3 ফিট গ্লাস, ঠিক আছে।
14,900 টাকা চার চেয়ারের জার্নি। বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
4 চেয়ারের এই ডাইনিংটা আমার কাছ থেকে নিতে পারছেন মাত্র 14,900 টাকায়।
হুম
20 বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি আছে।
তাই এগুলো কোনো সমস্যা হবে না ভাই, নষ্ট নষ্ট হয়ে যাবে না তো?
এটা কিচ্ছু হবে না ভাই, আমি তো বললাম লিখিত ঘুণ পোকার গ্যারান্টি, আসবে যাচাই করে নিতে পারবেন, ঠিক আছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, চমৎকার চমৎকার। ও ভালোই হ্যাপি তো ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারে নিতে পারেন, ঠিক আছে, কানাডিয়ান ওক ভিনিয়ারে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পায়াগুলো মেহগনি কাঠের, আর এটা 5 feet by 3 feet glass, 5-3 temper glass.
হুম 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 হুম
এটার মূল্য আছে 26,900 টাকা।
26,900।
আর মালয়েশিয়ান কাঠ দিয়ে নিলে এটা মূল্য আছে 20,900 টাকা। হ্যাঁ,
বাহ চমৎকার। তো কি কাঠ বলে এটা হলো?
এটা কানাডিয়ান ওক ভিনিয়ার, যে যা কিচ্ছু হবে না ইনশাল্লাহ, এটা লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এগুলো নষ্ট হয় না সহজে ভাই? ঠিক আছে,
আপনার যে যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা অনেক প্রোডাক্ট দেখাবো একই ভিডিওতে।
ওকে ওকে। এরপর
ও এটা সোল্ড আউট, হ্যাঁ এটা সোল্ড আউট ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা তো বিশাল বড়। ও সোল্ড আউট। আচ্ছা, এটা কত বিক্রি করছেন?
এটা দেখেন, দেখেন এটা দেখেন, এটা কিন্তু চাকা মডেল, ফুললি বোর্ড পায়, 1 ইঞ্চি মোটা বোর্ড দিয়ে তৈরি।
হুম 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 হুম। আচ্ছা, মানে এটা আরো মজবুত।
কতটা ওজন এটা আপনি নিজে উঁচু করেন,
দেখি, ওরে বাবা, এই হেভি।
বুঝছেন? এটা হেভি জিনিস। এটা যাবে ঠাকুরগা, ঠাকুরগা যাবে।
হ্যাঁ, ঠাকুরগা। কত বিক্রি করছেন?
এটা 32,900 টাকা সোল্ড আউট।
32,000। বানিয়ে দিতে পারবেন না কি কেউ চাইলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কেউ, যে কেউ আসতে পারে।
ঠিক আছে, ওকে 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 ওকে।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে আমাদের মালয়েশিয়ান কাঠের ফ্রেম করা, 10 মিলি টেম্পার গ্লাস, মেহগনি কাঠের।
ত্রিকোণ। হুম, এটা চেয়ার এরকম কেন?
এটা একটা স্টাইল, হ্যাঁ এটা কিন্তু গদি করা আছে, ঠিক আছে।
স্টাইলিশ। আচ্ছা, হ্যাঁ,
এটা মূল্য আছে মাত্র 25,900 টাকা। হ্যাঁ, এখন দেখেন কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি, ফুললি বোর্ড পায়া।
25,900। ওকে, কেন এর দাম কম নাকি?
এটার দাম কম না, এটার দাম আরো বেশি,
না, মনে হচ্ছে এই কাঠের চেয়ে এই কাঠের দাম কম, এই কাঠের দাম বেশি।
দাম বেশি। এটা হ্যাঁ, এটা দেখেন, এটা ফাইবার করা আছে ভিনিয়ারের, মোটা 1 ইঞ্চি বোর্ড, ঠিক আছে, অনেক ওজন।
ও আচ্ছা, হুম, দেখি এটা দেখি। হুম, আচ্ছা,
ওজন দেখলে আপনারা আসবেন, এসে প্রোডাক্ট যাচাই করে নিতে পারবেন।
হুম হুম হুম,
এটার মূল্য আছে মাত্র 35,900 টাকা।
35 9।
আপনার ভিডিও দেখালে 32,900।
আচ্ছা, এই যে রাজকীয় চলে আসছে।
ভাই আপনার চোখ তো সেই দূরেতে এটা দেখেই পড়ছে।
ও আচ্ছা আচ্ছা, না লাগবে ভাই, লাগবে।
এটা দেখেন, একে অপরকে ফুড সার্ভ করতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, এই তো এটা দেখেন,
মানে জিনিস দেখলেই।
দেখেন এটা ভিক্টোরিয়া পায়া করেছে, সলিড ভেলভেট কাপড়।
ওরে ভাই, এখানে এত কাঠ কেন?
এটা মোটা একটা গাছের গুড়ি, হ্যাঁ মেহগনি গাছের গুড়ির থেকে এটা তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখি একটু, একটু একটু ভালো করে দেখাই, দেখেন একটু ভালো করে, পুরো একটা গুড়ি।
হ্যাঁ দেখছেন, একটা গাছের গুড়ির থেকে তৈরি হয়েছে।
এটা তাহলে কত ভাই দাম?
এটার দাম আছে ভাই, পারবেন পারবেন।
কিনতে কি পারবো আমরা?
আচ্ছা, এটা মূল্য আছে 95,000 টাকা।
আচ্ছা, 95,000। আচ্ছা, একটু কমায় টমায় দেন ভাই।
95,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আমি 10,000 টাকা ডিসকাউন্ট করে 85,000 টাকা করে দেবো ইনশাল্লাহ।
85। আচ্ছা ঠিক আছে।
এখন আমরা
আর এইটা কিন্তু ভাই, এই যে এইটার দামই কিন্তু অনেক, এই যে এই যে এই যে মার্বেল করা তো, এগুলোর অনেক দাম, এগুলো অনেক দাম।
এটা মার্বেল করা আছে, হ্যাঁ মার্বেল পাথর করা আছে, অনেক দাম। জি আচ্ছা,
তারপরে যে আপনি এখানে জাস্ট তরকারি বাটি রাখবেন, ভাতটা দিবেন, তরকারি বাটি জাস্ট ঘুরায় ঘুরায় নিবে যে কার কোনটা।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ একে অপরকে সার্ভ করতে পারবে।
জোস। হ্যাঁ, এরপর
দেখেন এখানে আমাদের কিছু ওভেন স্ট্যান্ড আছে।
হ্যাঁ
এ আজম এদিকে আসো।
হ্যাঁ,
দেখেন এটা কতটা সুন্দর ফিনিশিং।
হুম
হ্যাঁ 2 ফিট বাই 3.5 ফিট একটা ওভেন স্ট্যান্ড।
হুম,
আর এটার আমাদের কাছ থেকে মালয়েশিয়ান প্রসেসিং কার্ডের তৈরি, 24-42।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভিতরে কত সুন্দর।
হুম,
এটা মূল্য আছে মাত্র 7,900, 600 টাকা ডিসকাউন্টে, ঠিক আছে, 7,300 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখেন এখানে আছে শু বক্স।
আচ্ছা
হ্যাঁ আমরা মিক্স ভিডিও দেখাচ্ছি।
আচ্ছা, শু বক্স।
এটা 30 বাই 42 দুইটা আছে, 30-42।
হুম
এটা মূল্য 7,900, ডিসকাউন্টে 7,300 করে।
হুম,
হ্যাঁ
7,300। ওকে ওকে,
দেখেন একটু ভিতরে অনেক দেখতে যাবে। হ্যাঁ কত সুন্দর ফিনিশিং, ওটা ডয়ার করা আছে।
হুম, আচ্ছা, মোটামুটি এক জোড়া, দুই জোড়া, তিন, চার জোড়া, অনেকগুলো।
এই যে দেখেন ভাই, এগুলো আছে 6,900 টাকা করে, 6,900 করে।
হুম হুম, 6,000। আচ্ছা,
আচ্ছা এটা দেখেন 30 বাই 48, 30-48, এটার মূল্য আছে RN_Furniture থেকে মাত্র 7,900 টাকা।
হুম,
হ্যাঁ, তারপরেও আপনারা আসবেন শোরুম, 20 বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি আছে।
7,900। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, দেখেন এটা আছে মাত্র 8,900, ডিসকাউন্ট দিয়ে এটা 7,900 রাখবো অনলি।
আচ্ছা, আর এইটা? ওকে ওকে, হ্যাঁ।
আচ্ছা, এটা শু বক্স কিন্তু। হ্যাঁ, ওভেন স্ট্যান্ড দেখেন, যারা এই মেলামাইন বোর্ডে ওভেন স্ট্যান্ড চাচ্ছেন মাত্র 5,900, এটা 5,900, এটা 4,900।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এগুলো কিচেন রুমে রাখবে ভাই।
হ্যাঁ, কিচেন রুমে রাখবে। এটা দেখেন, এটা মাত্র দেখছেন, এটা মাত্র 3,900 টাকা, অনলি 3,900 আপনার ভিডিওর জন্য।
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা থাক।
হ্যাঁ, যান সামনেতে যান।
চমৎকার। এই যে এগুলা,
হ্যাঁ, এটাও মাত্র 3,900।
এই যে এগুলো কি দেখাবেন?
হুম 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 হুম, সবই ভাই অনেক কিছু যা শু বক্স দেখছেন, এরকম দেখছেন কিনা দেখেন, এটা কি শু বক্স না?
আচ্ছা আচ্ছা, বলেন। হ্যাঁ।
কেমনে বুঝলেন শু বক্স? এই যে এখন বুঝবেন এটা শু বক্স, দেখছেন?
ও আচ্ছা, আর জুতো পরে যাবে না?
এটা বলি ম্যাজিক শু বক্স। না না, কিচ্ছু হবে না, এই যে এভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বুঝছি।
এটা আমরা বলি ম্যাজিক শু বক্স, দেখেন ম্যাজিক শু বক্স। হ্যাঁ, আর এটা ফিনিশিংটা হলো ব্র্যান্ড কোয়ালিটি, হাতিলের একটা কপি, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম।
আপনারা আসবেন, নিতে পারবেন মাত্র 14,900 টাকা।
কত? 14,900। হাতের সেগুলো কত?
এই যে দেখেন, এটা মাত্র ওভেন স্ট্যান্ড 24-48, ডয়ার আছে, পাল্লা আছে, হ্যাঁ সুন্দর পাল্লা করা আছে।
হ্যাঁ,
এটা মূল্য মাত্র 6,900।
6,900।
এটা দেখেন 30-48, মূল্য 8,900, ডিসকাউন্ট দিয়ে এটা 7,900 রাখবো।
30 48। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার কি বলে এগুলো?
এটা ওভেন স্ট্যান্ড 24-48, 6,900 রাখবো।
ওভেন স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো ভেঙে টেঙে যাবে না?
কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এখানে দেখেন, এই যে ডাবল করা আছে, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই যে এটা কিন্তু আপনার 8,900, ডিসকাউন্ট দিয়ে 7,900 রাখবো। এই সাইডে অনেকগুলো শু বক্স আছে, একটু দেখাই দেই, একটু আসছেন।
7,900। হুম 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 হুম।
এটা কিন্তু খুবই পোর্টেবল, প্রত্যেক ফ্যামিলিতে প্রয়োজন হয়, ঠিক আছে? এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো কি ভাই?
এটাও দেখেন, এটা শু বক্স, এটা শু বক্স দেখেন, ভিতর বাহির চমৎকার ফিনিশিং করা আছে, চকচকে একবার ঝকঝকে যেটা আমরা বলি, মাত্র 8,900 টাকা।
হুম, শুভ। আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা মাত্র ছোট ফ্যামিলির জন্য শু বক্স।
হ্যাঁ।
হ্যাঁ, মাত্র 5,900 টাকায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনলি 5,900।
5,900 শুভ। আচ্ছা,
এগুলো দেখেন 7,900। হ্যাঁ, এটা কিন্তু 10,900।
7,900, 10,900,
হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু 8,900, কানাডিয়ান ওক ভিনিয়ারের। হ্যাঁ, এটা 30 বাই 48।
8,900। হুম
এটা আছে দেখেন, এটাও কিন্তু ম্যাজিক শু বক্স, উপরে ডয়ার করা আছে, এই যে, ঠিক আছে,
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ম্যাজিক শু বক্স।
হুম।
এই যে দেখেন, এটা ম্যাজিক এ করা আছে। হ্যাঁ,
আচ্ছা, তবে আমাকে কথা হলো ভাই যে এইখানে যদি জুতো রাখা যায়, যে এইখানে, এইখানে কি রাখবে এইখানে?
ওখানে জুতা রাখবে।
ও আচ্ছা, ও ইয়া দেওয়া আছে। আচ্ছা, বুঝছি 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 বুঝছি, আমি ভাবছিলাম ফাঁকা।
হুম হুম, ওখানে জুতা রাখবে। আচ্ছা, এটা মাত্র 12,900।
আচ্ছা,
এটা কানাডিয়ান হলে 14,900, 15,900 এরকম আসবে। এই যে দেখেন, এগুলো 6,900, 6,900, 6,900, কতগুলো ফিনিশিং। আমাদের ফিনিশিং দেখেন, আমাদের ফ্যাক্টরি বাড্ডা, আমাদের কোয়ালিটি আলাদা। সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন এগুলা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে?
হুম হুম,
আমাদের ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন।
আচ্ছা, হ্যাঁ, এরপর কি দেখাবেন ভাই?
দেখেন ভাই, এরপর আমরা খাট দেখাবো ইনশাআল্লাহ।
খাট, খাটেরও কালেকশন আছে।
হ্যাঁ, খাট দেখাবো, আসেন এই সাইডে আসেন, এটা করে দেখাই।
হুম হুম
এই যে এখান থেকে শুরু করলাম, এটা 5x7 মালয়েশিয়ান কাঠের খাট, মাত্র 12,900।
এটা 5x7।
এটা ক্যানাডিয়ান ওকভিনিয়ারের মাত্র 19,900, 5x7।
আচ্ছা
এটা ক্যানাডিয়ান ওকভিনিয়ারে মাত্র 22,900।
আচ্ছা আচ্ছা,
এটা ক্যানাডিয়ান ওকভিনিয়ারে 6x7 23,900।
হুম, আচ্ছা,
এই ভিডিও থেকে যে আসবে 1000 টাকা ডিসকাউন্ট এগুলোর পরে।
চমৎকার চমৎকার,
এটা কিন্তু 6x7 14,900 বড় খাট।
বিশাল বড় খাট।
এটা 6x7, এটা সোল্ড আউট।
আচ্ছা আচ্ছা, সোল্ড আউট। আচ্ছা
এটা 6x7, এটা 6x7 মাত্র 11,900 টাকা করে।
আচ্ছা
এটা 5x7 মাত্র 12,900।
ভাই, এই যে দাবার কোট এটা কত?
দাবা কোট, এটা আপনার ভিডিওর জন্য ক্লিয়ারেন্স সেল মাত্র 8,900 অনলি।
তাই নাকি? কেমন কি মানে গ্যারান্টি ওয়ারেন্টি
একবার 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
কি বলেন ভাই?
এটা মাত্র 10,900, এটা মাত্র 10,900, এটা 7,900, 7,900।
আচ্ছা আচ্ছা, হুম,
ঠিক আছে, এখন আসেন
এখন কি এটা কি?
ওয়ারড্রপ, 4-4 ওয়ারড্রপ, খুব সুন্দর ফিনিশিং দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম, এটা কিন্তু সুন্দর ইয়া স্টাইল করছে।
হ্যাঁ, এটা ইট মডেল আমরা বলি, ঠিক আছে।
হুম,
এটার অনেক সুন্দর, এটার মূল্য আছে মাত্র পানির দামে দিয়ে দেবো আজকে, ফ্যাক্টরি রেট।
আচ্ছা, কত? কত?
এটা মাত্র 11,900, 11,900, 5x4।
11,900।
ওটা হলো 4-4, এটা 5-4, 5-4।
আচ্ছা, 5-4,
এটার মূল্য RN furniture থেকে মাত্র 13,900, 13,900 ওয়ারড্রপ।
13,900 ওয়ার্ড। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন ক্যানাডিয়ান ওকভিনের চেস্ট অফ ডয়ার 4-4-এর। হ্যাঁ, এটা একটু দাম বেশি, এটা আমরা 10,900 করে রাখবো আপনাদের জন্য।
এটা কি বেশি দাম? দাম কত? আচ্ছা, এই খাটটা দেখাই দেই তাহলে ভাই, চমৎকার লাগতেছে, বেনসন কালার।
10,900, 10,900। ও হ্যাঁ ভাই, দেখেন এটা কিন্তু ব্যঞ্জন কালার করা, গদি করা আছে, গ্লাস করা আছে, কিচ্ছু হবে না।
এই গ্লাস টাস ভেঙে যাবে না তো আবার? ও, এটা কি ইয়ার নাকি?
এটা কাট কাট, এটা গ্লাস, হ্যাঁ কাঁচের গ্লাস।
এইটা কিসের গ্লাস? পুরো ওই কাঁচের গ্লাস। আচ্ছা, অনেকে অ্যালুমিনিয়াম নাকি যেন দেয়, ওটাও ভালো।
না, এটা আপনার গ্যারান্টি আছে 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি সহ।
হ্যাঁ,
এটা মূল্য আছে আমাদের কাছে মাত্র 26,900 টাকা।
সুন্দর।
জি, যারা ছোট নিউবর্ন বেবি আছে যাদের, ঠিক আছে, তাদের জন্য আমরা বেবি কট সেল করি।
আচ্ছা, 26,900। হুম হুম, ও এই যে এটা।
দেখেন এর ভিতরে, হ্যাঁ আমাদের দেশে RN furniture আছে ভাই, এগুলো বেবি কট নিতে পারবেন RN furniture থেকে।
আচ্ছা, ও এটা তো ভাই বাইরে ক্যান্টিনে দেখতাম। আচ্ছা আচ্ছা, এইটা বেবিদের ইয়া যেন কত কিছু রাখছে, মানে বেবিদের যাবতীয় সবকিছু এখানে আছে।
দেখছেন, এখানে কিন্তু টোটালি এটা ভাই 5-7 বছর ম্যাট্রেস সহ ডোকো করা আছে এখানে বাচ্চার।
আর এটা কিন্তু মোটামুটি কত বছর পর্যন্ত শুইতে পারবে বাচ্চা ভাই? 7 বছর। আচ্ছা, একটু বড় করে দেওয়া যাবে না এটা চাইলে?
হ্যাঁ হ্যাঁ, যে যেভাবে চায় আর কি, কাস্টমাইজ ভাবে করে দেওয়া যাবে।
আচ্ছা, একটু বড় করে দিলে হবে কি বাচ্চাটা আরো অনেকদিন শুইতে পারবে।
আবার এটা জিনিস দেখেন, এটা কিন্তু বাচ্চা মা বাবার খাটের সঙ্গে অ্যাডজাস্টেবল। হ্যাঁ, এই যে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবে খুলে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্ট করে নিতে পারবে।
আচ্ছা, খুলে অ্যাডজাস্ট করতে পারবে। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এটার মূল্য আমি বলে দেই মাত্র 29,900।
হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসলে এটা 25,900 রাখবো, 25,900।
29 থেকে 25। আচ্ছা, এরপরে আচ্ছা হ্যাঁ, এই যে এই,
আমাদের নিজস্ব প্রোডাকশন। ঠিক আছে। এই যে দেখেন ওখানে আরো খাট আছে, একটু এখানে দেখেন ভাই, টিভি টলি, এই যে একটা টিভি টলি, ওই একটা টিভি টলি, এটা মাত্র 9,900, ঠিক আছে, 9,900।
হ্যাঁ বলেন কোনটা? টিভি টলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা 9000।
ওই একটা টিভি টলি মাত্র 9,900, অনলি 9,900 ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা 9900। আচ্ছা আচ্ছা,
দেখেন এই খাটগুলো, দেখেন এই খাটগুলো RN_Furniture থেকে নিতে পারবেন মাত্র 15,900 টাকা করে। হ্যাঁ, এটা মালয়েশিয়ান প্রসেসিং কাঠ,
এগুলো কিসের খাট? আচ্ছা, এগুলো কেমন গ্যারান্টি ওয়ারেন্টি?
এটা 20 বছরের ঘুণ পোকা লিখিত গ্যারান্টি আছে
আচ্ছা, ওই যে 2, 4 5 6 মাস যাওয়ার পর তো ভাই খাট নড়াচড়া তো করবে না তো?
ভাই, এটা গ্যারান্টি থাকছে ভাই ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
গ্যারান্টি? ঠিক আছে, ওকে, বুঝছেন।
আচ্ছা একটু এখানে শেষ করে যাই, একটু ওয়ার্ড্রপগুলো শেষ করি।
হ্যাঁ জি, এই ওইটা তো সুন্দর লাগতেছে ভাই, সেই তো
এটা হ্যাঁ, এটা 14,900 টাকা, 5 ফিট বাই 4 ফিট 14,900। হ্যাঁ হ্যাঁ 5-4 অনেক সেল হয় ভাই।
পুরো চোখে ধরছে ভাই, এটা বেশি ছিল মনে হয়। আচ্ছা, এটা স্টাইলে জোস।
5-4 এটা মাত্র 8,900, চেস্ট অফ ডয়ার, এটা মাত্র কত বলবো, 13,900 বলে দিলাম।
আচ্ছা, কত? 13।
হ্যাঁ, এটা 12,900, এটা কিন্তু 18,900, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
আচ্ছা 13। ও, এটা আবার 12,900।
হ্যাঁ জি, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, ঠিক আছে।
এই যে এটা ক্যানাডিয়ান ওকভিনার 18,900। আচ্ছা, ড্রেসিং টেবিল দেখি।
হ্যাঁ, ড্রেসিং টেবিল দেখেন, এই যে ড্রেসিং টেবিলগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 11,900 টাকা করে, ভিডিও দেখে আসলে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, 11,000।
জি, এটা সোল্ড আউট, এটা 13,900 অনলি, এটাও 11,900, এটা কিন্তু মাত্র 8,900 টাকা।
আচ্ছা আচ্ছা, সোল্ড আউট। দাম কত? 13,900। 11,900, 8,900 সিঙ্গেল।
হ্যাঁ, ওটা সিঙ্গেল ইয়ে দেখাই, আসেন ভিতরে কিন্তু চুড়ি হ্যাঙ্গার আছে, কসমেটিক্স রাখা যাবে।
ও
এটা রঙের ফাইনাল টাচ আপ দিয়ে আমরা ছেড়ে দেবো।
ঠিক আছে। হ্যাঁ,
দেখেন কতটা গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে।
এটা কি আলমিরা বলেন না ভাই এগুলা?
এটা আলমিরা, ঠিক আছে, দুই পাটে আলমিরা দেখতে পাচ্ছেন, ভিতর বাহির খুব চমৎকার ফিনিশিং, চমৎকার, খুব সুন্দর ফিনিশিং, ঠিক আছে।
আলমিরা। আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু ইয়ার পাস আছে, যদি যারা ওরা গন্ধ টন্ধ না হয় জন্য ইয়ার সার্কুলেশন জন্য ইয়ার পাস করা আছে
এটা ক্যানাডিয়ান উকভিনার। এগুলো কি ভাই ক্যানাডিয়ান উকভিনার?
ভিনিয়ারের। জি, এটা মূল্য আছে 18,900 অনলি।
কত? 18,900।
দেখছেন, এখন দেখছেন ট্রেডিশনাল, হ্যাঁ ব্রিটিশ আমলের যেগুলা, হ্যাঁ হ্যাঁ, এটা ট্রেডিশনাল মডেল।
আচ্ছা, এইটা ভাল লাগতেছে, এইটা না আমার কাছে ভালো লাগছে সিরিয়াসলি। আচ্ছা বুঝি না কেন ভাই, আমার এই যে এইগুলো মানে আগের যুগের জিনিসপত্র বেশি ভালো লাগে কেন?
দেখছেন, আগের জিনিস খারাপ, আগের জিনিসই ভালো।
আচ্ছা, ওল্ড is gold.
দেখেন এটা অনেক সুন্দর, মোটা বোর্ডের, এটা মাত্র 19,900 টাকা।
কত? 19,900। আচ্ছা, বিশাল বড়।
হ্যাঁ, তিন পাটে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের আলমারি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি এক পার্ট কি সিঙ্গেল না?
হ্যাঁ না, তিন পাট, দুই পাট আর এক পাট, হ্যাঁ ঠিক আছে, দুই পাট এক আলাদা, দুই পাট আর এক পাট আলাদা, ঠিক আছে।
এক পার্ট সিঙ্গেল নাকি তিন পার্টি অ্যাডজাস্ট? দুই পার্ট এক পার্ট, এক পার্ট কি আলাদা নাকি অ্যাডজাস্ট করে তিন পার্ট একসাথে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন, এটা মূল্য আমাদের কাছ থেকে মাত্র 29,900 টাকা, 29,900, আমরা ডিসকাউন্ট করে দেবো আপনার ভিডিও দেখে আসলে।
29,900। হ্যাঁ,
অল শোকেস নিতে পারবেন, এই কর্নার শোকেস মাত্র 14,900 টাকা।
আচ্ছা,
তিন পাটে মালয়েশিয়ান কাঠের এই আলমারিটার মাত্র 20,900, অনলি 20,900।
20,900।
এই যে অল শোকেস দেখেন, অল শোকেস মালয়েশিয়ান কাঠের চাপ চাপ মডেল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা এখন ফ্যাক্টরিতে বেরিয়েছে নতুন।
হুম,
এটা মূল্য আমাদের কাছ থেকে অনলি 18,900 টাকা।
এটা কি যেন বলে আপনার?
এটা ওয়াল শোকেস বলি আমরা, ওয়াল ক্যাবিনেট শোকেস আর কি, শোকেস, জি শোকেস, জি ওয়াল শোকেস 18,900।
না, ওই যে কি যেন শোকেস, শোকেস, রাইট, হ্যাঁ, ওয়াল শোকেস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা একটা ভিনিয়ারের ভ্যানিটি ড্রেসিং মাত্র 17,900।
হুম। আচ্ছা,
এক পাটের ছোট্ট ফ্যামিলি কিংবা ব্যাচেলারদের জন্য এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 12,900 টাকা।
আলমিরা।
হ্যাঁ, এই যে দেখেন দুইটা সুন্দর সুন্দর ওয়াল শোকেস।
আচ্ছা, এই পাশে। হুম
এটা 3 ফিট বাই 6 ফিট, মালয়েশিয়া কানাডিয়ান কাঠের।
হুম।
এটা মূল্য RN_Furniture থেকে অনলি 16,900।
আচ্ছা,
এটা মূল্য 16,900, যেটা আসবেন 1,000 করে ডিসকাউন্ট দিব, ঠিক আছে।
ওকে ওকে ওকে। হ্যাঁ,
এপাশে আমাদের আরও কিছু আলমারি আছে, এই যে দেন, এটা, হ্যাঁ এটার মূল্য আছে আমাদের কাছ থেকে অনলি 18,900, এটাও 18,900, ঠিক আছে।
এই স্টাইলটা সুন্দর লাগছে কিন্তু ভাই।
এটা ওয়াল শোকেস, এটা মূল্য আছে 19,900।
এই আলমারিটাও কিন্তু সুন্দর ভাই। আমি আস্তে ধীরে দেখাচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ, এটা হাতিলের মডেল, হাতিলের মডেল, জি অনেক সুন্দর।
হ্যাঁ, আমি আস্তে ধীরে দেখাচ্ছি, রাইট রাইট।
হ্যাঁ, এটা 19,900, 19,900।
আর এইটা 19,900।
যাই হোক, আমরা এক ভিডিওতে অনেক প্রোডাক্ট দেখালাম।
আচ্ছা, এখন তো আপনার কাছে হিউজ। হুম হুম হুম
আপনারা যে যেটা দেখছেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দেবেন, প্রোডাক্ট দেখবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, অর্ডার করবেন।
হুম। হ্যাঁ, রাইট।
অর্ডার করার পূর্ব শর্ত আমাদের অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে।
আচ্ছা,
আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের এখানে না আসতে পারলে লোক পাঠিয়ে দিবেন, না সেটা না পারলে ডাইরেক্ট ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, জানবেন, তারপরে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। তবে হ্যাঁ, যারা ইএমআই করতে চান ক্রেডিট কার্ড নিয়ে আসতে পারবেন, যারা কাস্টমাইজ করতে চান, বেডরুম সেট বানায় নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন নিজস্ব ফ্যাক্টরি RN ফার্নিচারের বাড্ডা সাতারকুল রোডে।
চমৎকার।